হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা যুক্তরাজ্যের অন্যতম একটি শহর London, সেই London এর যে সবচাইতে পপুলার একটি টুরিস্ট স্পট সেটি হচ্ছে লন্ডন আই। সেই লন্ডন আই থেকে আমরা আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি। আজকে আমরা কথা বলবো আপনার অনেকেরই দাঁত হলুদ হয়ে যায় এবং এই হলুদ হওয়ার কারণ কি অনেক রোগীরাই জিজ্ঞেস করেন এবং ঘরোয়া কোনো পদ্ধতি আছে কিনা দাঁত সাদা করার, এ বিষয়ে আর কথা বলবো। সাথে আছি আমি doctor Mohammad Imran Hossain, chief consultant, Dental View Orthodontics and Implant Centre. সাথে আপনাদেরকে একটু দেখাবো London এর যে শহরের যে মনোরম দৃশ্য সেটি কিন্তু এই লন্ডন আই থেকে দেখা যাচ্ছে। এদিকে টেমস নদী, টাওয়ার ব্রিজ, London ব্রিজ থেকে শুরু করে সব ধরনের কিন্তু ভিউ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমরা যেটি বলতেছিলাম যে আমাদের দাঁত হলুদ হওয়ার মূল কারণটি কি? অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে সেটি হচ্ছে আমাদের খাদ্যাভ্যাসের কিছু পরিবর্তন, যেমন আমাদের চা, কফি বা অনেকেরই রেড ওয়াইন বা বিভিন্ন ড্রিঙ্কস বা টমেটো সস জাতীয় বা খাবার খাওয়ার অভ্যাস থাকে। তাদের ক্ষেত্রে কিন্তু দাঁত দেখা যায় যে ইয়েলিশ ভাব হয়ে যায় বা হলদে ভাব হয়ে যায়। তো এছাড়া আরও একটি কারণ আছে, অ্যাসিডিক ফুড অনেকেই খাওয়ার অভ্যাস থাকে, সেই সব ফুডের কারণে কিন্তু দাঁতের এনামেল ক্ষয় হয়ে যায় এবং পাতলা হয়ে যায়, পরবর্তীতে কিন্তু দাঁত হলদে হয়ে যায়। খুবই গুরুত্বপূর্ণ কারণ এটি কিন্তু দেখা যায় যে আমাদের বয়স বাড়ার সাথে সাথে কিন্তু দাঁত আস্তে আস্তে হলদে দেখা যায়। অনেক রোগীর কাছে আমরা শুনতে পাই যে দাদা ডক্টর সাহেব, আমার দাঁতটা আগে সাদা ছিল কিন্তু এখন হলুদ হয়ে যাচ্ছে, এটির কারণ কি বা সমাধান কি? তো তাদের জন্য বলতে চাই সেটি হচ্ছে বয়স বাড়ার সাথে সাথে আমাদের দাঁতের যে পরিবর্তনটি দেখা যায় সেটি হচ্ছে আমাদের দাঁতের ভিতরে যে এনামেল, সরি, ভিতরে যে ডেন্টিন স্ট্রাকচারটা থাকে বা সেই ডেন্টিনের থিকনেস আস্তে আস্তে বাড়তে থাকে। আর এটির সাথে সাথে আবার আমাদের কামড়ের কারণে, ঘষার কারণে কিন্তু দাঁতের এনামেলের কিন্তু ক্ষয় হতে থাকে। এই ডেন্টিন ডেভেলপমেন্ট এবং এনামেল ডিস্ট্রয় বা ক্ষয় হওয়ার কারণে কিন্তু আমাদের দাঁত আস্তে আস্তে বয়স বাড়ার সাথে সাথে কিন্তু হলদে ভাবটা চলে আসে, দেখা যায় দাঁত হলুদ হলুদ লাগে। এছাড়া আরও অনেক কারণে হতে পারে, যেমন ঠিকমতো যদি দাঁত ব্রাশ না করা হয়, দেখা যায় দাঁতের মধ্যে প্লাক জমে থাকতে পারে এবং প্লাকের মধ্যে কিন্তু হলদে খাবার টাবার আটকে থাকতে পারে এবং তখন দাঁত হলদে দেখা যেতে পারে। এছাড়া আরও একটি কারণ আর রয়েছে, সেটি হচ্ছে আপনার দাঁতের অতিরিক্ত পরিমাণে মাউথওয়াশ ব্যবহার করা বা নিয়মিত যদি মাউথওয়াশ ব্যবহার করা হয়, এই তীব্র ঝাঁঝালো বা মাউথওয়াশের কারণে কিন্তু দাঁতের সারফেসের উপর স্টেন জমে যেতে পারে বা দাঁত পরবর্তীতে হলুদ হতে পারে। সো এই ছিল দাঁত হলদে হওয়ার কারণগুলি। তো সবাই লন্ডন আই থেকে লন্ডন শহরটিকে দেখার একটু সুযোগ করে দিচ্ছি। সবাই একটু দেখুন কত সুন্দর টেমস নদী, এটির উপর দিয়ে বোট চড়া যায়। এবং আর এই লন্ডন আইতে যদি আপনি উঠতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই প্রায় 32 পাউন্ড খরচ করতে হবে। আর যেহেতু আমি এখানে কয়েকটা রাইড একসাথে নিয়েছি, যার কারণে আমার একটা প্যাকেজ দেওয়া হয়েছে। 5টি রাইড আমি নিয়েছি, 5টি রাইডের মধ্যে লন্ডন আই একটি ছিল। আমি টোটাল কিন্তু 80 পাউন্ড দিয়ে এই রাইডগুলো কিনেছি। তো আপনারা একটু দেখুন, খুবই সুন্দর। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আমাদের এই লন্ডন আই কেমন লাগলো সেটি আমাদেরকে জানাবেন কমেন্ট করে, এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন এবং আমাদের ফেসবুক পেজে ফলো করে আমাদের সাথে যুক্ত থাকবেন। সকলে ভালো থাকবেন, সকলের দোয়া প্রত্যাশা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।